বছর ধরে ঘুরছেন পথে প্রান্তরে। স্থানীয়দের কাছে পাগল হিসেবেই তিনি পরিচিত। গনি মিয়ার পরনে ছিল নোংরা জামা, তা দেখে এগিয়ে আসে এক স্বেচ্ছাসেবী। পুরনো জামা পাল্টে পরিয়ে দেন পরিষ্কার জামা। ঠিক তখনই ঘটে অদ্ভুত এক ঘটনা। বৃদ্ধের পরনের জামায় পাওয়া যায় ১,০০০ টাকার বান্ডিল। খুঁজতে গিয়ে পাওয়া যায় কাড়ি কাড়ি টাকা। হাজার টাকার নোট থেকে শুরু করে ১ টাকার মুদ্রা সবই আছে বৃদ্ধের সংগ্রহে। পরিস্থিতির গুরুত্ব বুঝে ডাকা হয় স্থানীয় পুলিশ কর্মকর্তাকে। থানায় যাওয়ার পর হিসাব করে জানা যায় ৩,৬৯,০৫২ টাকার মালিক এই বৃদ্ধ। প্রাথমিকভাবে ধারণা করা হয় এই টাকা ভিক্ষাবৃত্তির মাধ্যমে জোগাড় করা হয়েছে। সময় সংবাদের কল্যাণে এ খবর জানে গোটা দেশবাসী। প্রচারিত খবরটি নজরে পড়ে বৃদ্ধের চাচাতো বোনেরও। ৫৬ বছর আগে হারিয়ে যাওয়া ভাইয়ের খোঁজে ছুটে আসেন তিনি, সাথে এক ভাতিজা।